কথায় আছে কাঙ্গালের কথা বাসি হইলে ফলে, আর যার কারণে ফেসবুক একের পর এক আমার সাথেও কাহিনী শুরু করছে, এক একটা পেজ নষ্ট করে দিচ্ছে। অভিযোগ আমার বিরুদ্ধে, আমি যে ভিডিওগুলো বানাই এগুলাতে ফেসবুকে একটা জাতির বিপক্ষে আমার অবস্থান হয়েছে। নাম নিলেও তো ঝামেলা, দেখেন কত রঙে ভাসুরের নাম মুখে নাই না চেষ্টা করছি, কিন্তু আসলে বাটে পড়েই গেলাম। নাইম কোরিয়া পেজ থেকে ভিডিওগুলো আবারও আপলোড হবে ইনশাআল্লাহ। আমি গত বেশ কয়েক মাস আগেই যখন একটা সিদ্ধান্ত আসছিল যে ত্রাণ দেবার নামে আমাদের গাজার যে সমুদ্র বা উপকূল আছে সেই উপকূলে একটা করিডোর স্থাপন করার জন্য আমেরিকা একটা সিদ্ধান্ত নিয়েছিল, আমি তখনই বলছিলাম বিষয়টার ভিতরে ভেজাল আছে। দেখেন আমেরিকা আসলো, করিডোর সেখানে বানাইলো, তাদের যুদ্ধজাহাজ আসলো। এর পরপরই আমরা দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই যুক্তরাজ্যের একটা যুদ্ধজাহাজ এখানে আসলো। এরপর তারা এখান থেকে আস্তে করে ইসরায়েলের ভিতর চলে গেল। লম্বা একটা সময় এই বানাইনা করিডোর দিয়া না কোনো ত্রাণ না কোনো একটা পাখিও এদিক দিয়া প্রবেশ করলো। এরপরে আজকে হঠাৎ করে যে সিদ্ধান্ত আসছে, এই সিদ্ধান্তটার পরে রহস্যটা জট খুলে গেছে। যদিও জটটা আমি বহুত আগেই খুলে দিছিলাম যে ত্রাণ বিতরণ এখানে মুখ্য উদ্দেশ্য নয়, এদের যুদ্ধ বা যে জাহাজগুলা বা এই করিডোরগুলোর মধ্যে এমন কোনো মেশিনারি সেট আপ ছিল যেগুলো আসলে বীরদের হাতে থাকা এই ইসরায়েলের নাগরিকরা কে কোথায় আছে অথবা টানেলটা সামহাও এটা একটা এক্সরে করা, সামহাও এটার আরও তথ্য তথ্য নেওয়াই ছিল সম্ভবত উদ্দেশ্য। কারণ ত্রাণ বিতরণ ছাড়াই আজকে আমেরিকা সিদ্ধান্ত নিছে গাজার উপকূলে স্থাপন করা ভাসমান যে বন্দরটি আছে এটাকে তারা সরিয়ে নেবে, আর সেজন্য তারা প্রস্তুতিও নিয়েছে। সমুদ্র উত্তাল হওয়ার শঙ্কা থেকেই নাকি এটিকে সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছে মার্কিন এক কর্মকর্তা। গত মে মাসে তিনশো বিশ মিলিয়ন ডলার, চিন্তা করেন কি পরিমাণ টাকা, এটিতে তোরা যদি ত্রাণও পাঠাই দিই তাও আমাদের ভাইগুলা পাইতো। তিনশো বিশ মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করে গাজার উপকূলে এই করিডোরটা স্থাপন করে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে বারবার নাকি এটির কার্যক্রম বিধ্বস্ত হয়েছে। উত্তাল ঢেউয়ের কারণে কয়েকদিন আগে এটি ভেঙে যায়। এরপর মেরামতের জন্য আপনার ইসরায়েলের আশুদ বন্দর এটাকে নিয়ে যাওয়া হয়। বিষয়টা বুঝতে পারছেন, এই করিডোরটাকে ভাসাই আবার ইসরায়েলের বন্দর নিয়ে গেছে মেরামত করতে। মেরামত শেষে গত সপ্তাহে এটিকে আবারও গাজায় নিয়ে আসা হয়, কিন্তু সপ্তাহ না পেরুতেই বন্দরটিকে সরিয়ে নেওয়া হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে একজন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা বলছেন, যতদিন সমুদ্র শান্ত না হচ্ছে ততদিন এটি আশুদ বন্দরে থাকবে। তো আশুদ বন্দর কই? এটা ইসরায়েলে। গত সতেরোই মে এটির কার্যক্রম শুরু হয়েছিল। জাতিসংঘ বলছে যে এই বন্দরটি দিয়ে তারা মাত্র একশো সাতত্রিশ ট্রাক ত্রাণ নাকি তাদের গুদামে নিয়ে গেছে। এই বন্দরটি দিয়ে গাজায় এসেছে মাত্র নয়শো টন ত্রাণ। তারপরেও এই ত্রাণ কখন আসলো এটার কোনো ভিডিও ফুটেজ অথবা ছবি আসলে আমরা দেখলাম না। গত সপ্তাহে বন্দরটি সচল হলেও শুক্রবার জাতিসংঘ বলছে এটি নতুন করে এটি দিয়ে কোনো ত্রাণ তাদের কাছে আসে নাই। তার মানে গত এক সপ্তাহে এটা কী করছে?
যুদ্ধ শুরু হওয়ার পর ত্রাণের ট্রাক নিয়ে যে ঝামেলাগুলো বা ত্রাণ ঢুকানো নিয়ে, সেই ঝামেলাকে সর্ট আউট করার জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র এই করিডোর বানিয়েছিল। এখন যে বুঝে তার জন্য তো বুঝে, আর যে বোঝে না তারে বুঝাইলেও বোঝে না, বুঝলে বুঝ না বুঝলে তরমুজ। এই করিডোর দিয়ে কি করছে বুঝতে পারছেন তো? যেটা করার কিন্তু সেটা করে ফেলছে, যেটার জন্য এটা আনা হয়েছিল সেটা কিন্তু করা শেষ। এখন ভাষা তো আমি আর আগের মতন বলতে পারবো না, একটু সহনীয় ভাষায় বলতে হবে, বুঝা নিয়েন, কারণ গরিব মানুষ একটাই পেজ আছে, এটা দিয়ে এখন আপনাদের সামনে থাকতে হবে। তারপর এটার রিচও নষ্ট, ভাসুরদের নাম মুখে আনতে নাই।